দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি স্বপ্নের metro rail station Agargaon rail স্টেশনে। বাংলাদেশ মেট্রো রেল জগতে প্রবেশ করে যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ তৈরি করার স্বপ্ন দেখছে, সে স্মার্ট বাংলাদেশের আরেক ধাপ এগিয়ে গেল। এই মেট্রো রেলের মধ্যে দিয়ে একটি আধুনিক এবং স্মার্ট বাংলাদেশে প্রবেশ করলো। ঢাকা শহরের যে যানজট এবং বিভিন্ন ক্ষেত্রে চাকরি বা ব্যবসার ক্ষেত্রে এইসব রোডে চলাচল করতে গিয়ে মানুষের যে সময় এবং যানজটের শিকার হতে হয়, ওই যানজট থেকে এবং সময় বাঁচানোর ক্ষেত্রে এই মেট্রো মানুষের জীবন মানকে আরো গতিশীল করে দিয়েছে। এই রুটে যারা সবসময় চলাচল করে তাদের যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধা হয়েছে। মানুষ এই মেট্রো রেলের প্রকল্পকে সাদরে গ্রহণ করে নিয়েছে। বাংলাদেশের অনেকগুলি উন্নত পদক্ষেপের মধ্যে সবচেয়ে বড় আধুনিক এবং স্মার্ট বাংলাদেশে প্রবেশের ক্ষেত্রে যে উদ্যোগটি সারা বাংলাদেশে এবং ঢাকার এখানকার মানুষদের জন্য খুবই যোগ যোগোপযোগী হয়েছে এবং সাধুবাদ গ্রহণ করেছে। বাংলাদেশ এই মেট্রো রেল প্রকল্পের মধ্যে দিয়ে স্মার্ট বাংলাদেশে প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন আমি এখন আগারগাঁও রেল স্টেশনে রয়েছি। এখানে দশ মিনিট পর পরে ট্রেন আসে। আপনি দর্শক, আগারগাঁও মেট্রো রেল স্টেশনে এখন যে ট্রেনটি এসে স্টপেজ করছে, এই ট্রেনটিতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে রওনা দেব। এই ট্রেনটিতে করে সরকারি পদক্ষেপ, মেট্রো রেলের যে পদক্ষেপ, এই মেট্রো রেলের কারণে মানুষের যানজট এবং সময় অনেক বেঁচে গেছে। ঢাকার এই অঞ্চলের এই রুটের মানুষজন খুব সহজে এই মেট্রো রেলের মধ্যে দিয়ে যাতায়াত করতে পারবে। আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে ট্রেনটি স্পিড ব্রেক করছে। এভাবে আরেকটি গন্তব্যস্থান থেকে কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি এখানে এসে উপস্থিত হবে। মানুষের জীবনযাত্রা এবং যাতায়াত যে এত সহজ করে দিয়েছে মেট্রো রেল, যা আপনি এই মেট্রো রেলে না চড়লে বুঝতে পারবেন না। এই অঞ্চলের এই রুটের যাত্রীদের যাতায়াতকে খুবই আনন্দময়, উপভোগ্য এবং কম সময়ের বিরুদ্ধে এবং কম সময়ের মধ্যে একেবারে যানজট মুক্ত, যানজটহীন একটি পথ চলার জন্য এই মেট্রো রেল আধুনিক বাংলাদেশে স্মার্ট বাংলাদেশের এক।